যেটা হয়েছে আজকে তোমার সল্টলেক স্টেডিয়ামে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, not unwanted at all, unwanted একটা সিচুয়েশন হয়েছে এবং যারা সেখানে এসেছিলেন তাদের প্রতি আমার একশো ভাগ সহানুভূতি আছে, কারণ আমি জানি যারা এসেছিলেন তারা কতখানি আশা নিয়ে, কতখানি স্বপ্ন নিয়ে আজকে এসেছিলেন, কারণ লিওনেল মেসিকে দেখতে তারা আসছেন, পৃথিবী বিখ্যাত একজন মানুষকে দেখতে তারা আসছেন, তারা তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, তার জন্যে আমরা সবাই, প্রতিটি মানুষ, সাধারণ মানুষ যারা আমরা আমরা সবাই তাদের জন্য আমাদের খারাপ লেগেছে, আমরা তাদের সঙ্গে সবাই সহানুভূতিশীল এবং আমরা সবাই তাদের পাশে রয়েছি। একজন মানুষ এরকম বলতে পারবেন না যারা দর্শকরা ওখানে ছিলেন তাদের পাশে কেউ নেই, আমরা সবাই তাদের পাশে রয়েছি। তার জন্য আজকে এত বড় একটা ঘটনা ঘটার পরে চিফ মিনিস্টার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন এবং সে তিনিও দুঃখ প্রকাশ করে বলেছেন যেটা যেটা হয়েছে সেটা ভীষণ দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে, মিসম্যানেজমেন্টের একটা নিদর্শন আমরা দেখতে পেয়েছি, যেটা আমরা আশা করিনি সেরকম ধরনের একটি ঘটনা ঘটেছে। It was not planned for, but হয়েছে এরকম ধরনের ঘটনাটা। আমরা অনেক সুন্দরভাবে আরো করতে পারতাম যদি ওয়েল প্ল্যান জিনিসটা হতো, কারণ সেটা আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছে হায়দ্রাবাদ, সেটা আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছে মুম্বাই, যে ওয়েল অর্গানাইজ হলে জিনিসটা কত সুস্থভাবে জিনিসটাকে করা যেতে পারতো। আর যেখানে আমাদের পশ্চিমবাংলার ফুটবল প্রেমীর সংখ্যা এত, মানে মানুষ ফুটবল এত ভালোবাসেন, সেখানকার মানুষজনকে এভাবে ডিপ্রাইভ করা হয়েছে, তো ন্যাচারালি তারা তো নিশ্চয়ই ক্ষুব্ধ হবেন। ভীষণই দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে, বাট আশা করি এখান থেকে আমরা শিক্ষা পেয়েছি এবং আগামী দিনে কখনো এরকম ধরনের ঘটনা আর পশ্চিমবাংলার বুকে হবে না,
দিদি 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 মেসি যে আস্তে আস্তে আমি বলছি,
মেসি বাড়ি ফিরে গিয়ে টুইট করে বলেছেন যে বলেছেন যে সমস্ত জায়গার নাম আছে কিন্তু কলকাতার কোনো নাম তিনি উল্লেখ করেননি, এটা কি লজ্জার?
নিশ্চয়ই লজ্জা।
না না ভুল কথা দিদি। মেসি কলকাতাকে, মেসির সফরকে ঘিরে কলকাতার যা বদনাম হলো, তাতে মেসি বাড়িতে গিয়ে যে সমাজ মাধ্যমে যে পোস্ট করেছে, সেখানে সবার প্রথম ও যে ভিডিও ক্লিপিংসটা ছেড়েছে, সবার প্রথমেই কলকাতার ছবি ভালোভাবে দেখিয়েছেন এবং তিনি লিখেছেন মানে টোটাল ওই ইন্ডিয়া ট্যুরটার জন্য ইনিশিয়েটিভ বাই শতদ্রু দত্ত, তাকে রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছে।
হ্যাঁ দেখুন, যে যা আমি তো বললাম আপনাকে, আজকে যেটাই ঘটেছে সেটা ভীষণই দুর্ভাগ্যজনক, আনকল্ড ফর, এবং আমরা কখনোই চাইনি, আমরা সবসময় চেয়েছিলাম জিনিসটা সুস্থভাবে হোক, ভালোভাবে হোক। আমরা সেটাকে অনেক ভালোভাবে করতে পারতাম যদি আমরা একটুখানি প্ল্যান ওয়েতে করতাম, একটা স্টেজ থাকতো, ওখানে উঠতেন। সব থেকে বড় কথা যেটা সব থেকে ভালো লাগতো যদি একটু মেসি আসতো, খালি মাঠটা থাকতো এবং সেখানে একটু বাচ্চাদের সাথে ফুটবল খেলতো, দুটো তিনটে কিক মারতো, যেটা হায়দ্রাবাদে হয়েছে, সেটাই সবাই চেয়েছিল যে একটা স্টেজে দাঁড়াবে মেসি, এসে সবাই একটু হাত নাড়বে এবং একটুখানি খেলবে, তার তার বলের একটা শট আমরা দেখতে পাবো, সেটা দেখার জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করে বসে থাকে সারা পৃথিবীতে। তো সেটা দেখার জন্যই আমরা সবাই চেয়েছিলাম এবং সেটা সেই সেই ফিল গুড ফ্যাক্টরটা দেওয়ার জন্যই কিন্তু আজকে শতরূপ দত্ত আনতে চেয়েছিলেন মেসিকে এখানে, কিন্তু সেটা এরকম একটা ডিজাস্টার হয়ে গেছে, সেটা তো কেউ চায়নি, কেউ জেনে শুনে হয়তো এরকম ধরনের একটা ডিজাস্টার সিচুয়েশন ক্রিয়েট করতে চায় না, কেউ জেনে শুনে মানুষকে দুঃখ দিতে চায় না, মানুষকে এইভাবে একটা বিপর্যয়ের মধ্যে ফেলতে চায় না কখনোই। বাট এটা হয়ে গেছে, it is It is a very bad thing এবং খারাপ সময়, সেই জন্য এরকম ধরনের একটা ঘটনা ঘটে গেছে। এবং হলেও ভালো করতে চাইলে ভালো করে করা যেতে পারতো, বাট এটা হয়েছে, কিছু করার নেই।